আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আমাদের দেশে সাম্প্রতিক সময়ে সামরিক যে স্টেপগুলো নেওয়া হয়েছে, বলতে আমি বোঝাচ্ছি চায়না থেকে 20টি j10c কেনা হচ্ছে এবং ইউরোফাইটার এবং জেট কেনা হচ্ছে, পাশাপাশি তুর্কি থেকে কিছু ফাইটার হেলিকপ্টার কেনার প্রস্তাবনা বা নীতিগত সিদ্ধান্ত এসছে। সেই জায়গা থেকে বর্তমানে নতুন যে আমেরিকান অ্যাম্বাসেডর আসছে, তার পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা এসেছে বলা যায়, কারণ তাদের থিঙ্ক টোয়াইস 2025 যেই লজ আমেরিকা থেকে এসছে, সেই লতে এটা বলা হচ্ছে যে যে দেশগুলো চীনের ব্যাপারে কোনো বাণিজ্যিক চুক্তি বা সামরিক চুক্তি করবে, তাদেরকে দ্বিতীয়বার ভাবতে হবে। এই ধরনের একটি বিষয় নিয়ে মোটামুটি বলা যায় একটি নির্দেশনা তার দিক থেকে এসছে। সেই জায়গা থেকে বাংলাদেশ যে 20টি j10c কিনছে, তো এটা একটু বাংলাদেশের জন্য বিপজ্জনক হতে পারে। এবং সেই বিপজ্জনক বিষয়টা কি, সেটাই হচ্ছে যে আজকে আমি আলোচনার বিষয়। পুরো ভিডিওতে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইউটিউবে, এবং যারা ফেসবুকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। আসুন মূল ভিডিওতে। চায়নার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক তৈরি হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং সেই সম্পর্কটা মধুর সম্পর্কে বলা যায়। বাংলাদেশে বেশ বড় বড় একটি প্রজেক্টের মধ্যে কিন্তু তারা কাজ করছে এবং সেটা বেশ নজর কাড়ছে। সাম্প্রতিক সময় যে সামরিক যে চুক্তিগুলো হচ্ছে, দূরপাল্লার যেই ক্ষেপণাস্ত্র কেনার ব্যাপারে একটি কথা হয়েছে, ড্রোনের ফ্যাক্টরি বাংলাদেশে করার কথা হয়েছে, j10c fighter jet কেনার কথা হয়েছে, এই ধরনের আরো বেশ কিছু সামরিক কার্যক্রম বাংলাদেশে করার চিন্তা করা হচ্ছে। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে বাংলাদেশে চীনের একটি সখ্যতা বাড়ছে সামরিক দিক থেকে, সেটা কিন্তু আমেরিকা খুব ভালোভাবে নেবে না। আমেরিকা যারা চীনের সাথে একটি সম্পর্ক স্থাপন করে তাদের ব্যাপারে থিঙ্ক টোয়াইস 2025 এই ধরনের একটি অ্যাক্ট চালু করেছে, যেটার মাধ্যমে যারা কিনা চীনের সাথে এই ধরনের সম্পর্ক স্থাপন করবে এবং রাশিয়ার সাথে যারা এই সম্পর্ক স্থাপন করবে তাদের জন্য একটি হুঁশিয়ারি, অর্থনৈতিক হুমকি বা তাদের নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়, এই বিষয়গুলো কিন্তু তারা করে আসছে। সম্প্রতি ভারতের ক্ষেত্রে সেই বিষয়টা নেওয়া হয়েছে, যারা রাশিয়ার সাথে তেল কেনার যে চুক্তি থেকে সরে আসার জন্য বাধ্য করা হচ্ছিল। তো সেই জায়গা থেকে বাংলাদেশও কিন্তু ছাড় পাবে না এবং সেইটার ব্যাপারে নির্দেশনা কিন্তু নতুন যে রাষ্ট্রদূত আসছে তার থেকে একটি পরিষ্কার মেসেজ কিন্তু চলে এসছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে এমন মেসেজ বা এমন সিচুয়েশন খুব দ্রুত হতে যাচ্ছে। আমরা অনেক খুশি, সামরিকভাবে সরকারের এই যে স্টেপগুলো নেওয়া হয়েছে খুবই খুশি। কিন্তু আমেরিকা যে সম্প্রতি এই স্টেপগুলো আমাদের বিপক্ষে নিবে সে ব্যাপারে আমরা হয়তো বা ওয়াকিবহাল ছিলাম না বা যারা সাধারণ, তবে রাষ্ট্রীয়ভাবে কিন্তু এটা একটা শক্তিশালী মেসেজ এসেছে। এখন বোঝার বিষয় হচ্ছে যে সত্যিকার অর্থে কি আমরা এই জায়গা থেকে উতরতে পারবো কিনা, এবং এই জায়গায় যদি আমরা না উতরাই তাহলে আমাদের সত্যিকার সিচুয়েশনটা কি হবে? কারণ আমরা কি এই সামরিক চুক্তিগুলো থেকে বের হয়ে আসতে হবে, এবং বের হয়ে আসলে কার কার সুবিধা হবে, কোন কোন জায়গাতে আমরা ক্ষতিগ্রস্ত হব, সেগুলো কিন্তু আমাদেরকে হিসাব নিকাশ করতে হবে, দর কষাকষি করতে হবে। আদারওয়াইজ আমরা যে সামরিকভাবে 54 বছর পরে একটি সক্ষমতা দেখানোর সুযোগ দিচ্ছি, সে জায়গায় আমেরিকা কিন্তু আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। এবং সেই জায়গা থেকে এই সরকারের আর 3 মাস থেকে 4 মাস সর্বোচ্চ থেকেও থাকে, সেটা কঠিন হয়ে যাবে। তো সামনে আমরা বলতে পারবো যে আসলে এই জায়গাটা কোথায় নিয়ে যাচ্ছে, কারণ আমেরিকা কখনোই চায়নার সাথে সখ্যতা বা সামরিক সামঞ্জস্যতা বা সামরিক যে চুক্তিগুলো বা সামরিক অস্ত্র কেনার ব্যাপারে টোটালি নিষেধাজ্ঞা দিয়ে থাকে। তো বাংলাদেশ এটা কিভাবে ডিল করে সেটা জানার বিষয়। আমরা আশা করি সরকার এটাকে অনেক সুন্দরভাবে ডিল করবে, আদারওয়াইজ এটা আমাদের জন্য বড় হুমকি হয়ে যেতে পারে, কারণ এত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। তো আশা করি বাংলাদেশ সরকার এটাকে খুব মাথা দিয়ে কাজটা করবে, যাতে করে আমেরিকার যে হুমকি রয়েছে এই অস্ত্র কেনা বা ফাইটার জেটগুলো কেনার ব্যাপারে, তো আশা করি সেই আশা ব্যক্ত করি আমি সরকারের প্রতি যে তারা এই বিষয়গুলো আরো পর্যবেক্ষণ করবে শক্তিশালীভাবে। বাংলাদেশকে শক্তিশালী হতে হবে।